নমস্কার, কেমন আছেন সবাই? Probasi Kanika আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখুন, আজকে আর এক ধরনের চেরি ব্লসম। এই যে গোটা গাছটা একদম সাদা হয়ে আছে, ঘিয়ে ঘিয়ে কালার সাদা। তো প্রত্যেক দিনই কিছু না কিছু নতুন নতুন আপনাদেরকে দেখাবো। তো আজকের সকালটা এইভাবে। আজকে রবিবার, ছেলে এসেছে, সে যে ট্রেনিংয়ে গেছিলো মানে হসপিটালের কাজে, তো সে বাড়ি ফিরেছে দুদিনের জন্যে। তো সেই জন্যে আজকে রবিবার একটুখানি বিরিয়ানি খেতে চাইছে। তো অল্প হালকা করেই একটু বিরিয়ানি বানাবো, নাট মানে সেই রকমভাবে সেই প্রফেশনালদের মতো নয়, অল্প ঘি মশলা সব কিছু দিয়ে একটুখানি বানাবো। আর এই যে গরম জলটা, ফুটন্ত গরম জলটা দিয়েছি, তার মধ্যে গরম মশলাগুলো দিয়ে আর একটুখানি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটা চালে দিয়েছি। চালটা ধুয়ে আগে রেখে দিয়েছিলাম খানিকটা জল ঝরিয়ে, তারপর ওইটা দিয়ে দিলাম। আর ওতে কেউ তেলও দিতে পারেন, তবে আমি একটু অল্প করে গাওয়া ঘি একটু দিচ্ছি, তাহলে সুন্দর গন্ধটা আসবে। তো অনেক সময় অনেকে আবার লেবুর রসও দেয় একটুখানি, যে চালগুলো যাতে ঝরঝরে থাকে। তো আমি সেটা আজকে আর দিচ্ছি না। দিয়ে এইটাকে ভালো করে, এটা জাস্ট একটুখানি মানে 75% এ থাকবে, তো 75%-এর মতো হবে এইটুকু অবস্থাতে। তারপরে ওটা না হলে ঝরঝরে থাকবে না। এই যে একটু 10-15 মিনিট ফুটে গেলে এ যা ধরনের বাসমতি চাল, এ একদম এই যে দেখুন একটু শক্ত শক্ত এ আছে, না হলে ওটা ভেঙে যাবে। তো আমি মোটামুটি সবাই জানেন আমি আমার মতো করে জাস্ট এ করে বানাচ্ছি। এটা এইবার জলটা ঝারিয়ে নিয়েছি, এই যে এখনও চালটা শক্ত শক্ত আছে। তো এই অবস্থাতে এটাকে একটুখানি মানে জাস্ট ওটা শুকিয়ে যাবে। এখানে তো অনেকে সেই পাখার হাওয়ায় মিলে দেয়, তারপরে অনেক ধরনের করে, তো এটা শক্তই আছে। এটাকে আলুগুলো একটু ভেজে নিচ্ছি, নিয়ে আর অল্প করে চিকেন এ দিয়ে করে দেবো ওর একটুখানি। ছেলেটা খেতে প্রচণ্ড ভালোবাসে বিরিয়ানি, কিন্তু এই দোকানের তেল মশলা রেস্টুরেন্টের যে জিনিসগুলো, ওকে তো এখন রাত জাগতে হয়, তো সেই জন্য হালকা পাতলা করেই করে দেবো। আর এই আলুটা ভাজতে বসেছি। আর এইদিকে কালকে থেকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে তেল মশলাটা মানে এমনি নুন হলুদ একটুখানি আদা রসুন এইসবগুলো মাখিয়ে রেখেছিলাম। তো কড়াই এই যে দেখতে পাচ্ছেন অল্প করেই তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি কিন্তু। দিয়ে এই গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আর মাংসটা তো ম্যারিনেট করা হয়ে আছে, আর একটু আমি অল্প ঘি দেবো, খুব খুব সুন্দর মানে গন্ধটা আসবে আর কি, ভালো লাগবে। দিয়ে এই যে পেঁয়াজ কুচি মোটামুটি মাংসটা আজকে অল্প ইয়ে করছি, বেশি দিচ্ছি না। আর সেই অনুযায়ী পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটা যেমন হয় আর কি হালকা করে ভেজে নিয়ে তারপরে ওই আদার পেস্ট, এই রসুনের পেস্ট, আদার পেস্ট সব একটু করে দিয়ে টমেটো দিয়ে মাংসটা একটুখানি আগে থেকে ম্যারিনেট করে থাকলে ভালো হয় আর কি। মুরগির মাংস তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভেঙে যায়। আর এটা ফ্রিজে রাখার জন্য ওর জলটা টেনে নিয়েছে, তো যার জন্যে একটুখানি বেশ মাংসগুলো ভালোই শক্ত শক্ত ইয়ে আছে, চিকেনটা ভেঙে যাবে না। বিরিয়ানি বিশেষ করে তো ভেঙে গেলে, আর এখানে তো জানেনই ফ্রোজেন মাংস, তো যার জন্যে না আমি এইটা ফ্রেশই এনেছিলাম, এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ইয়ে হয়ে গেছিলো, সেইটা প্রায় ফ্রোজেনই হয়ে গেল। দিয়ে আজকে একটু ক্যামেরাটা নড়ে যাচ্ছে, এই যে এক জায়গায় রেখেছি সেখানে উনুনের মানে নড়ছে, এটা দিয়ে খুন্তিটা দিয়ে নাড়ার জন্যে, তো সেই জন্যে একটু হয়তো ভিডিওটা দেখতে একটু অসুবিধা হবে। তো এরকম কথা বলতে বলতে এই যে রসুনের পেস্ট এ করে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে এবার টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে যেমন রেগুলারের মশলাগুলো দেয়া হয় সেইগুলো দেয়া। আর আমি একটা ওই সিন্ধি বিরিয়ানির প্যাকেট এনে রাখি, বোম্বে বিরিয়ানি, সিন্ধি বিরিয়ানি। এখানে টমেটোটা দিয়ে দিলাম, বেশি দিচ্ছি না টমেটো, তাহলে সে টক টক ভাবটা বা দই দিলে একটু টক টক ভাব থাকে, সেই জন্য এটা দেবো না। এমনি জাস্ট একদম মানে এ দিয়ে হালকা পাতলা এভাবেই হবে। আর এতে যেমন রেগুলারের ওই নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো সব দিয়ে দেবো পরপর দিয়ে। আর আমি একদম দেখলেন তেল খুবই কম তেলে করছি, যার জন্যে মানে বেশি তেল দিলেই সেটা এ হয় শরীরের পক্ষে, সেই জন্যে এর উপরে এই মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি গরম জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিলেই আপনার এগুলো মশলাগুলো এই যে দেখতে কেমন গোটা গোটা লাগছে ওগুলো সব এ হয়ে যাবে, গলে যাবে। এর মধ্যে সব দেয়া হয়ে গেছে। এবার একটুখানি গরম জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। এই ছেলেটাকে যেহেতু মশলাগুলো সমস্ত তার ওখানেও নিয়ে যাওয়ার জন্যে আমার এখানটা সে দুটো সংসার দুভাবে হয়ে গেছে, দেখুন না খুব কষ্ট হচ্ছে এইভাবে। একটা হাতের জিনিস, আমার সমস্ত জিনিসগুলো আমি তার কাছে মানে ছেলেকে দিয়ে এসেছি সেখানে, ওর না হলে অসুবিধা হবে। আর এমন সিস্টেম যে আমি গেছিলাম, ভেবেছিলাম 2 মাস এখন ট্রেনিং চলবে, তো যদি আমি যেতে পারি গিয়ে থাকা, কিন্তু হবে না, এখানে সব নিয়মকানুন এমন এ, একদিন সমস্ত কিছু বলবো।
যে এদের এখানে মানে মেডিকেল সিস্টেম কীভাবে কী পড়ানোর কীভাবে কী এটে সবগুলো একটা একটা করে বলবো। তো এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে মশলাটা কষা হয়ে গেছে, মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার রেডি করে এই যে দেখতে পাচ্ছেন তেলটা ওই যে দেখা যাচ্ছে ছেড়ে দিয়েছে, তেল তো অল্পই ছিল সেটাই এ হয়েছে। এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম অল্প করে এ করে। আমার বিরিয়ানি অত এইসব খেতে আমার ভালো লাগে না, ওর আর ওর বাবার মতো করে। আর হচ্ছে যখন সে হয়তো একটুখানি এক দু চামচ নেবে, বাকি সাদা ভাতও করে রেখে দিয়েছি। তো এই ভাত, তারপর চিকেন কারি একটু আলাদা করে করে রেখেছি, কষা চিকেন ও যদি নিয়ে যায় সেই জন্যে। তো হ্যাঁ, এমন কিছু দূর নয় যে প্লেনে করে যেতে হবে এ হবে তা নয়, এই গাড়িতে করে যেতে হয়, হাইওয়ে ড্রাইভ 2 ঘন্টার মতো নেয়। এই যে চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে, এবার ওতে আমি মানে আলুটাও এর সঙ্গেই দিয়ে এ করে নেবো একেবারে। এই রোজকারের রান্না এর আর কি আলাদা করে সেই আমরা তো আর সেই রেস্টুরেন্টের মতো করার কোনো দরকার নেই। দিয়ে এইটা হয়ে গেছে, এতে এবার একটু গরম জল দেবো মিক্স করে। আর এই যে দেখছেন চিকেনগুলো কষেছি অতক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টার উপর কষেছি, কিন্তু এখনও শক্ত শক্তই আছে, দেখতে পাচ্ছেন। ওইটা ওই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেই জন্যে এইরকমটা আছে, ভাঙেনি। দিয়ে ওতে আলু দিয়েছি, দিয়ে এই মোটামুটি অল্প একটুখানি এ করে কষা কষাই করেছি। আর এবার কি, এবার ওই রাইসটাকে মানে ভাতটাকে মিক্স করা এর মধ্যে একটা করে লেয়ার করে সাজিয়েছি। আর এই যে সিন্ধি বিরিয়ানি মশলা, আর একটু হালকা অল্প একটু ঘি দিয়ে দেবো, আর গরম মশলা তো দেয়া হবে। দিয়ে চিকেনটা রেডি করে নিলাম। নেওয়ার পর তারপরে আপনার ওই লেয়ারটা সাজাবো, সাজিয়ে আর ব্যাস ওই দমে রেখে দিলেই হয়ে যাবে। এখনকার দিনে বিরিয়ানি তো সবাই করতে পারে। আর আপনারা যদি ইউটিউবে সেই দেখেন, অনেকেই ফেমাস ভালো যারা রাঁধুনি ক্যাটারার, তারাও সব ইউটিউব করছে, বলছে শেফেরা সব কেমনভাবে কী করতে হবে না হবে। এই যে আমি লেয়ারটা করার সময় আমার আর ভিডিওটা এ করা হয়নি, পরপর লেয়ার করে উপর থেকে ঘি দিয়ে দিয়েছি, আর একটুখানি অল্প করে দুধে কেশর ভিজিয়ে দিয়ে দিলেই ব্যাস। আমি আর ফুড কালার এইসব কোনো কিছু দিই না, বা মিঠা আতর ওইগুলো ছেলেটা পছন্দ করে না, ওই মিঠা আতরের গন্ধ এই সেই, একদম ঘরোয়া স্টাইলে করে এটা বন্ধ করে তলায় একটা ওই তাওয়া আছে, সেই তাওয়াটা রেখে দিয়ে তাহলে ডাইরেক্ট হিটটা হবে না। আর উপরটা দিয়ে একটুখানি আটার লেয়ার বুলিয়ে দেবো, যার জন্যে ওই হাওয়াটা যাতে না পাস করে। তো কাঁচের ঢাকনা দিয়ে করলেও করেন, আমার কাছে এইটা ছিল এই অনেক দিন থেকে অ্যালুমিনিয়াম, একটু বড় ধরনের জায়গা হলে ভালো হয় আর কি। আমার কিছু বাসন ছেলের কাছে দিয়ে দেওয়ার জন্যে আমার আবার বাসনের এখন একটুখানি প্রবলেমে চলছে, নাহলে আমি অ্যালুমিনিয়াম জিনিসটা খুব একটা ব্যবহার করি না, যা হয় স্টিল আর না হলে ব্যাস ওই কাঁচ, ননস্টিকটাও খুব একটা করি না। আর এখানে একটা ওই লোকের নোড়া টোড়া দেয়, আমি সবরি জিনিস বলে আমার শিলের নোড়া আছে, কিন্তু ওই সব ভারী ওইগুলো দিই না, কাঁচের একটা কৌটো বসিয়েছিলাম। এই যে অলমোস্ট রেডি হয়ে গেছে মোটামুটি ঘরোয়াভাবে। খুব একটা যে ভালো আমি বানাতে পারি তা নয়, যে ওই যা হোক রেগুলারের চালানোর মতো করে বানিয়েছি। আর এইটাই ছিল আজকের বিরিয়ানি। এবার ছেলে খেয়ে টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে দেখে বোঝা যাচ্ছে, মানে ভাতটা যদি একদম ভেঙে যেত তাহলে আর ভালো লাগতো না। আর এই চালটাও ভালো, দেশ থেকে এসেছিলো, ওই কি এলিফ্যান্ট ব্র্যান্ডের চাল, তো খুব ভালো। মানে এখানকার যে বাসমতিগুলো আসে ওগুলো তিলদা বলুন এ বলুন সবগুলোই ভালো হয়। এই আলু আর ব্যাস চিকেন এ দিয়ে এর সঙ্গে একটু রায়তা করেছি। আমার ছেলেটা আবার সেই নন বেঙ্গলি স্টাইলের মতো খেতে পছন্দ করে, রায়তা স্যালাড এটা করে দিয়েছি। আর বাকি তো চিকেন কষা করা আছে, খেলে খাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে রাখি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।